বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি কিমা মটর রেসিপি। রাতের রুটি বা পরোটার সাথে খুবই কম সময়ে তৈরি করে ফেলতে পারো বা ছুটির দিনে বাড়িতে লোকজন এলেও কিন্তু অনায়াসেই বানানো যায় এমন একটা দুর্দান্ত রেসিপি। কিমা মটর রেসিপি বানানোর জন্য এখানে আমি সর্ষের তেলে রান্নাটা করছি। তোমরা সাদা তেল দিয়েও করতে পারো, কিন্তু সাদা তেলের থেকে আমার কাছে সর্ষের তেলের রান্নাটা বেশি ভালো লাগে। এখানে চার টেবিল সর্ষের তেলে ফোড়ন দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা বড় এলাচ আর একটা ছোট দারচিনির টুকরো। এরপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। এরপর আদা আর রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেব এক কাপ টমেটো বাটা। টমেটোটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করেছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ, যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে। এরপর এর মধ্যে দিয়ে দেব আড়াইশো গ্রাম ধুয়ে রাখা চিকেন কিমা। বন্ধুরা, স্বাদ বদলের জন্য কিন্তু এরকম একটা রেসিপি আমরা বাড়িতে বানিয়ে ফেলতেই পারি, এতটাই খেতে ভালো হয় এই রেসিপিটা। চিকেন কিমাটা দিয়ে তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে এক কাপ তাজা মটরশুঁটি দিয়ে দেব। মটরশুঁটি দিয়ে তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দেব এক কাপ গরম জল। তোমরা জানো গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা খুবই বেড়ে যায়। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট রান্নাটা হতে দেব। দশ থেকে পনেরো মিনিট বাদে ঢাকা সরিয়ে দেখো জলটা প্রায় শুকিয়ে গেছে। এই সময় স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা চিনির দানা। এরপর এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। বন্ধুরা, আমি কিন্তু কড়াই থেকে নামিয়ে সরাসরি পরিবেশন করব বলে এখানে ঝোল রাখিনি। তোমরা চাইলে সামান্য ঝোল রাখতে পারো। আর সবশেষে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে রান্নাটাকে শেষ করলাম। এখন একটা বাটিতে উঠিয়ে পরিবেশন করার পালা। আজকের এই রান্নাটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার চ্যানেল Sweta Home Recipes যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।